উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
বিজেপির পতাকা ও ফেস্টুন ছেঁড়াকে কেন্দ্র করে উত্তেজনা গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোলপুর এলাকায় বিজেপির পতাকা ও ফেস্টুন ছেঁড়াকে কেন্দ্র করে উত্তেজনা। ঘটনাস্থলে পৌঁছয় গোঘাট থানার পুলিশ। বিজেপি নেতৃত্বের অভিযোগ, তৃণমূলের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, তাই এই ধরনের হিংসার চেষ্টা করছে। বিজেপি নেতা পঙ্কজ রায় বলেন, বিজেপি প্রার্থী জিতবে, তাই তার দলের ছেলেদেরকে হেনস্থা করার জন্য তৃণমূল এই কাজ করেছে। যদিও গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা বলেন, তৃণমূল এই সংস্কৃতিতে বিশ্বাস করে না। এই ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেস কোনোভাবেই জড়িত নয়।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
না, কারণ তৃণমূল কংগ্রেস গণতন্ত্রে বিশ্বাসী, মানুষের রায়ে বিশ্বাসী। নিশ্চিতভাবে বিজেপির এটা চক্রান্ত। তারা দেখেছেন যে মিতালি বাগ লক্ষাধিক ভোটে আরামবাগ লোকসভা কেন্দ্রে জিতছে, নিশ্চিতভাবে সেই জায়গায় ভয় পেয়ে বিজেপি তাদের পতাকাগুলো ছিঁড়ে দিয়ে তৃণমূল কংগ্রেসের উপর নাম চড়ানোর চেষ্টা করছে। এখানে খবর এসে কোনো লাভ নেই, তৃণমূল দুয়ারে বিজেপি খবরে, এসব লাভ নেই। নিশ্চিতভাবে মমতা ব্যানার্জির জয় বাংলার মাটিতে বিয়াল্লিশে বিয়াল্লিশ,
না, আপনি এটা বলতে চাইছেন এই ঘটনার সঙ্গে আপনার দল জড়িত নয়?
কোনো মতেই নয়। তৃণমূল কংগ্রেস এই রাজনীতিতে বিশ্বাসী নয়, এটা বিজেপির চক্রান্ত। তাই তো আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন বিজেপি বিভিন্নভাবে তৃণমূল কংগ্রেসের উপর নাম চড়াচ্ছে, বিভিন্ন অভিযোগ করছেন। আজকে সামাজিক প্রেক্ষাপটে তা পরিষ্কার হয়ে গেছে।
হচ্ছে রঘুবাটি জি রঘুবাটি জিপির গোলপুর একশো তিরাশি নম্বর বুথেতে রাতের অন্ধকারে শাসক দল, আপনারা জানেন, দেখতে পাচ্ছেন যে পশ্চিমবাংলায় ওরা রাতের অন্ধকারে চুরি ডাকাতি পছন্দ করে বেশি। আর আপনারা বুঝতেই পারছেন যে বালি, কয়লা, নানা রকম গরু সব চুরির মাধ্যমে ওরা চার ধার দিয়ে পাচার করছেন। আপনারা জানেন মন্ত্রীরা, এমএলএ সব জেল খাটছে, শিক্ষা সমাজটাকে শেষ করে দিয়েছে, শাসন সমাজটাকে শেষ করে দিয়েছে। রাতের অন্ধকারেতে আমাদের দলীয় পতাকা আর অথচ আমাদের বজরংবালির যে আমাদের হিন্দু সনাতন ধর্ম ইয়ে, সেটাকে সেই ধ্বজটাকেও আমাদের ছিঁড়ে ফেলে দিয়েছে।
কারা করেছে বলে মনে করছেন?
বুঝতে পারছেন শাসক দল তৃণমূলের নেতারা।
কি কারণে?
কী কারণ বুঝতে পারছেন, ওদের পাটের তলায় মাটি সরে গেছে। আমাদের যা রেজাল্ট হবে ওরা না আগে থেকে বুঝতে পারছে, সন্ত্রাসে পরিণত করছে, যাতে আমাদের বিজেপির বিজেপির কর্মীদিকে যাতে জেল খাটায়, এই সন্ত্রাসভাবে ওরা চালাচ্ছে।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ রায়, তিন নম্বর মন্ডল প্রেসিডেন্ট।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর, দুয়াদণ্ড মহিলা সমিতি।
ঘটনা দেখুন, এখানকার আমাদের যারা বিজেপির কর্মী সমর্থক আছে তারা সকালবেলা উঠে দেখছে আমাদের সব পতাকা পতাকা ছিঁড়ে দিয়েছে। তো এই পরিস্থিতি হয়ে আছে। আমরা থানাতে লিখিত অভিযোগ করেছি এবং জানিয়েছি। তৃণমূল তো সবাই জানে, তৃণমূল একটা সন্ত্রাসবাদী, দুষ্কৃতী এবং কাটমানির দল। তো মানুষের মনের মধ্যে এখন বিজেপি গেঁথে গেছে। তো যতই পতাকা ছিঁড়ুক মানুষের মন থেকে তো ছিঁড়তে পারবে না। আমরা জিতছি, মানুষ যেখানে ভোট দিবার ঠিক দিবে, বিজেপি জিতবে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, মানুষ জিতবে।
কারা করেছে বলে মনে হয়?
এইটা দুষ্কৃতীরা করেছে, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা করবে, তাছাড়া কারা করবে?
কি কারণে করেছে বলে মনে করছে?
একটা হিংসা, তৃণমূল তো একটা হিংসা, কাটমানি খেকো, এবং এখন সব থেকে বড় কথা এখনও আবার দেশদ্রোহী মধ্যে এখন তকমা লেগে যাচ্ছে, সেটা বোঝা যাচ্ছে। এবং সব থেকে বড় কথা আমাদের হিন্দু ধর্মের পতাকা বজরংবলীর পতাকা ছিঁড়ে দিয়েছে, সেখানে আবার কালি মাখিয়ে দিয়েছে, এসব করেছে, ধর্মে আঘাত দিচ্ছে। এগুলো ওদের দাঙ্গাটাই দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। কিন্তু মানুষ এতে কোনো রকম প্ররোচনা না দিয়ে মানুষ ঠিক জায়গায় ভোট দিয়ে বিজেপিকে বিপুলভাবে জয় করবে এবং আমাদের মোদী সরকার চারশো পার করবে। হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছি, আমরা লিখিত অভিযোগ করেছি, প্রশাসন এসেছে, দেখে গেছে, বলেছে ব্যবস্থা নিবে। যদি ব্যবস্থা না নেয় আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো, তখন পুলিশ প্রশাসনকে বুঝতে হবে, সেই মতন ব্যবস্থা নেব।
আপনার নাম?
আমরা শিশির রায়, ডিস্ট্রিক্ট ট্রেজারার।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.